মা, তুমি বাড়ি আসার সময় আমার জন্য একটা সুপারম্যান নিয়ে আসবা। ঠিক আছে, আমি নিয়ে আসবো। চিন্টু, আমি তোমার জন্য একটা গাড়ি নিয়ে এসেছি। চিন্টু, আমিও তোমার জন্য একটা রোবট নিয়ে এসেছি। চিন্টু, আমি তোমার জন্য সুপারম্যান নিয়ে এসেছি। ওরে বাবারে, এবার তিন তিনটে মা, কিন্তু আমার আসল মা তো এটা। তোমরা ওরে বাবারে, আমি তো ধরা পড়ে গেলাম, তাড়াতাড়ি করে পালিয়ে যায়। মা, তুমি বাড়ি আসার
কি বাবা, হ্যালো সবাইকে, হ্যালো এভরিওয়ান, তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। আমি এসেছি ফার্স্ট টাইম মানে ইউটিউবের লাইভ থেকে, বুঝতে পারছি না, অনেক কষ্ট করে সেট করলাম, মানে কি করে লাইভ আসি ইউটিউবে জানতামই না, তো প্রথমবার এসেছি, তাড়াতাড়ি সবাই জয়েন করো। আমি জানি আমার বেশি ফলোয়ার্স মানে বেশি সাবস্ক্রাইবার নেই ইউটিউবে চ্যানেলে, কারণ আমি ইউটিউবে মানে আগে কি হতো টুকটুক করে মানে ইচ্ছে হতো ভিডিও করতাম করতাম না এরকমটা করতাম, তো সেই কারণে হচ্ছে মানে বেশি হচ্ছে সময় দিতাম না। তো এখন ভেবেছি যে আমি ইউটিউবে ভিডিও করব, ফেসবুকটা বন্ধ করে রেখেছি কিছু সমস্যার জন্য। তো চলো দেখি কে কে জয়েন হও, কাউকে দেখতে পাচ্ছি না, তাড়াতাড়ি একটু লাইভটা জয়েন করো। প্রথমবার লাইভে এসেছি, প্রথমবার। জানি ইউটিউবে অনেক অনেক বড় বড় ক্রিয়েটাররা আছে, আমি সবার ভিডিও দেখি, আমার সবার ভিডিও দেখতে ভালো লাগে।
হ্যালো সবাইকে, তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। আমি প্রথমবার ইউটিউবে লাইভে এসেছি, মানে কিভাবে লাইভে আসতো সেটাও জানতাম না, তো আজকে আমার ইচ্ছে হলো। আর সবচেয়ে বড় কথা কি বলো তো, আমি না ভিডিও হচ্ছে ঠিকঠাক করে করিনি, তো ভাবলাম যে এখন বসে আছি ফ্রি টাইম, তো তাই চেষ্টা করলাম যে কি করে ইউটিউব থেকে লাইভে আসে, তো সেই জন্যই এসেছি। হ্যালো, কেউ যদি আমার লাইভটা দেখে থাকো তাহলে প্লিজ একটু কমেন্ট করো, মানে আমার লাইভটা কি দেখতে পাচ্ছ কি পাচ্ছ না, আমি নিজেও বুঝতে পারছি না। হ্যালো সবাইকে, লাইভটা কেউ দেখতে পেলে না একটু কমেন্ট করো ঝটপট করে, আমি বুঝতে পারছি না যে লাইভটা মানে আমার শুরু হয়েছে কি না। ফার্স্ট টাইম ইউটিউবে লাইভে এসেছি। আর তার মধ্যে কি বলো তো, মানে ইউটিউবে কি করে লাইভে আসে সেটা জানতাম না, আজকে প্রথমবার এসেছি। সবার লাইভ দেখতাম, ভালো লাগতো দেখতে, তাই আমি ভাবলাম যে কি করে আসে। প্লিজ একটু কমেন্ট করো যদি কেউ মানে আমার লাইভটা দেখে থাকো, কমেন্ট করো। হ্যালো সবাইকে। তো চলো তোমাদেরকে একটু আজকের ওয়েদারটা দেখাই, যেহেতু কাউকে দেখতে পাচ্ছি না আজকে, মানে বৃষ্টি পড়ছিল সকালবেলা থেকে, কিন্তু ওয়েদারটা ভীষণই সুন্দর, খুব ভালো ওয়েদার দিয়েছে। চলো এই যে দেখো, এখানে বাড়ির সামনে ফাঁকা জায়গা। আর এই যে দেখো আমি কোথায় কাপড় সব মেলে দিয়েছি, এখানে দিয়েছি, কারণ এত বৃষ্টি। লাইটটা কেটে কেটে এখানে কি ফিল্টারও চেঞ্জ করা যায় দেখি। ওরে বাবা, কি কি সব কি হয়ে গেল, ব্ল্যাক হোয়াইট। আমি দেখছিলাম একটু ওগুলা ঘেটে ঘেটে কি হচ্ছে আর না হচ্ছে।
কেউ কি দেখতে পাচ্ছ না আমার লাইভটা? একটু তো কমেন্ট করে জানাও, আমি তো বুঝতেই পারছি না। আর আমিও হ্যাঁ এখন ভেবেছি যে মানে রোজ দিন হচ্ছে শর্ট ভিডিও তো আমি আপলোড করছি, করব, আর ব্লগ ভিডিও দিই মাঝের মধ্যে, তো সেটাও দিব। আমি আগে অন্য মানে অন্যরকম ভিডিও করতাম, বিউটি টিপসের উপর ভিডিও করতাম, হেয়ার স্টাইল, make up এই সমস্ত কিছু দেখে থাকতাম। তারপর হচ্ছে যখন মানে আমি কনসিভ করি প্রেগনেন্সিতে, তখন তো শরীর মানে মাঝে মাঝে এ খারাপ হয়ে যেত, সে কারণে আমি আর সেই সমস্তর উপরে ভিডিও করতে পারতাম না। তো তখন আমি সারাদিন কি করতাম, টুকিটাকি মানে ডেলি ব্লগ বলা চলে, সেগুলো শেয়ার করে থাকতাম। তারপরে মানে সবার ভিডিও দেখতাম ইউটিউবে, আমি সবসময়ের জন্য অ্যাক্টিভ থাকি, সবার ভিডিও দেখি, কিন্তু আমি কখনো মানে রেগুলার ভিডিও আপডেট মানে আপলোড করতাম না। তো এখন ভেবেছি আমিও শর্টগুলো দিচ্ছি। তোমরা মিষ্টিকে মা ওকে, ও এখনো ঘুমায়নি, ও একটু লেট করেই ঘুমায় দুপুরবেলার দিকে, মানে ও ঘুমোতে ওর খুব প্রবলেম, ঘুমোতে চায় না। আমি একা একা বকছি কারণ কাউকে দেখছি না লাইভে। আমি ইনস্টাগ্রামে লাইভে এসেছিলাম, তো সেখানে অনেকক্ষণ ছিলাম। মানে আগে না কি বলতো, আমি তো আগে সবার লাইভ দেখি, নিজে লাইভ কখনো করি না, এমনি ভিডিও টিডিও দেখি একটু মাঝের মধ্যে টুকটাক আপলোড করি। কিন্তু একদিন ইচ্ছে হলো যে মানে ইনস্টাগ্রাম থেকে কিভাবে লাইভে আসে সেটা ট্রাই করেছি, তো সেখানে অনেক ভালো রেসপন্স পেয়েছিলাম। মানে অনেকেই কথা বলছিল, অনেকের সাথে কথা বলেছি। তারপর ফেসবুক থেকে লাইভে এসেছি, আমার একটা পেজ আছে, তো সেই পেজে এখন আপাতত আমি ভিডিও আপলোড করছি না, সেখানে কুড়ি কের মতো ফলোয়ার্স আছে আমার। আর আমার অ্যাকাউন্টে হচ্ছে টেন কে ফলোয়ার্স আছে ফেসবুকে, তো সেখান থেকেও একদিন লাইভে এসেছি, ভালো রেসপন্স পেয়েছিলাম। তো আজকে আমি হচ্ছে ফ্রি টাইম, তো আজকে আমি ইউটিউবে এসেছি লাইভে। এর আগেও একদিন লাইভে এসেছিলাম, কিন্তু সেদিন না বুঝে উঠতে পারছিলাম না, আর নেটওয়ার্কটা এত সমস্যা ছিল, তো তারপরে আমি লাইভটা কেটে দিই। আর আজকে আবার এসেছি। তোমরা মিষ্টিকে দেখতে চাও? এই যে দেখো আমার মাম্মা কত কাজ করে, কত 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 কাজ করে, অনেক কাজ করে ও। তো চলো অনেক বকে ফেলেছি। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছে বা নতুন যদি লাইভটাও কারো কাছে পৌঁছায়, আমি জানি না, বুঝতে পারছি না লাইভটা কেউ দেখতে পাচ্ছ কি পাচ্ছ না তাও জানি না, তো তবুও বলবো যদি দেখতে পাও তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগছে একটু ভালোবাসা দিও, তোমাদের সাপোর্ট আমার ভীষণ ভীষণ দরকার। তো চলো আমি বাই করছি, আবার যদি কখনো সময় হয়ে ওঠে তাহলে আমি অবশ্যই আবার ইউটিউবের লাইভে আসবো।
তো প্লিজ তোমরাও একটু আমাকে সাপোর্ট করো সামনের দিকে এগিয়ে যেতে। আমারও ইচ্ছে যে মানে ইউটিউবে হচ্ছে যে সবাই আর্ন করে, আর্ন করার ইচ্ছে না, তবে আমার হচ্ছে মানে সাবস্ক্রাইবার গেইন করার ইচ্ছে, সেটাই একটা কথা। তো চলো বা বাই। লাইভটা তো ফিনিশ করতে পারছি না মাম্মা।